ভালোবাসা, ও ভালোবাসা, কোথা গেলে গো তুমি? পাচ্ছি না যে খুঁজে তোমায়, আর কত খুঁজবো আমি? ভালোবাসা, ও ভালোবাসা, এবার তুমি দেখা দাও, আর করো না লুকোচুরি, এবার সাড়া দাও। ভালোবাসা মোর হারিয়ে গেছে, সন্ধান করছি একা। যেতে যেতে পথে পথে এক রমণীর দেখা। শুধায় সে মোরে, খুঁজছিস কাকে এমন পাগল ডাকে? আমি শুধাই, ভালোবাসা মোর হারিয়ে গেছে, খুঁজছি আমি তাকে। দেখেছ কি মোর ভালোবাসাকে? এই পথে যে গেছে, কোথা গেলে ফিরে পাব, ধরা দেবে মোর কাছে। মিষ্টি হেসে মেয়েটি শুধায়, ভালোবাসা কি ছেড়ে যায়? যায় কি কখনো হারিয়ে, যদি ভালো কিছু না পায়? উত্তরে শুধাই আমি, পাবো নাকি ফিরে মোর ভালোবাসা? তবে কি এ পান্থ হারাবে সকল আশা? আবার মেয়েটি শুধালো মোরে, জানিস না তুই বোকা ছেলে? তবে ফিরে যাও রে, এসেছিস কেন পথ ভুলে? আমি আবার শুধাই তারে, আমি যে বড্ড ভালোবাসি, মন প্রাণ সব উজাড় করে রাখবো তাকে খুশি। ভালোবাসা যে বড় লোকের হয়, বিস্ময়ে শুধায় মেয়েটি মোরে, জানিস নাকি তুই? ওসব ছেড়ে তুই যা রে দূরে। ফের মেয়েটি ব্যক্ত করে, ভালোবাসার সুখ টাকায় মোড়া রয়, তুই যে বড্ড গরিব খোকা, ভালোবাসা কি তোর কপালে হয়? গরিবের ভালোবাসা হয় না পূরণ, স্বপ্ন হয়ে রয়। তোর ভালোবাসা কি সত্যি হবে? সবে এ কথা কয়। সব শুনে হতাশ আমি নিশ্চুপ বসে রই। ভালোবাসা মোর হারিয়ে গেছে, কার কাছে গিয়ে কই?